امار محب مرشید امام ربانی استاج مجدد دین ملت شمس العلماء جنی ایک سو چھبیس بچر فیاد پے جنہیں جی دن نبیر اللہ گیا دن ہمارے برتمان پیش حضر کبلا ہمیں گونگارش کیبلا امام اولاد رسی آبت شاہ مجھے المدانی رضی اللہ تعالی عنہ তার নিজস্ব প্রতিষ্ঠিত আজকে একষট্টিতমুসের নব বিশাল ইসলাম হুজুর নিজেই এ প্রোগ্রাম সূচনা করেছেন কারণ তিনি নিজেই ছিলেন আওদাদ র আমি নিজে এই স্টেজে দেখতাম হুজুর কাবলা এই উরুসে নবী করতেন এবং হুজুর কাবলার ইশারাও আমি মাঝে মাঝে পরিচালনা করতাম হুজুর কাবলাকে যা দেখেছি এবং সেই দিন হুজুর কাবলা আল্লাহর ডাকে নবীর রহমতে চলে যাচ্ছেন ঠিক আগে যে চেহারা দেখেছি এন্ধকালের পরও তার চেয়ে তার চমৎকার চেহারা দেখেছি তিনি ছিলেন আল্লাধ রসুল তিনি বায়াত করেতেন বায় রসুল দল করেছেন হিজবুর রসুল আর তিনি তার কর্মের মধ্যে তিনি বাজারে শুয়ে আছেন একবার স্পষ্ট শুয়েছেন এই স্পষ্টার কথা আমি প্রায় বলি কারণ আসলে জীবিত এবং অক্ষত এটা আমি নিজের চোখে দেখেছি আজ এগারো এক দু হাজার পঁচিশ একষট্টি অরুশুলা নবী সাল ইসলাম আপনি এসেছেন আপনাদের আখেরাতে নাজাতের জন্য যদি কিছু না থাকে এই অরুশুলা নবী সাল ইসলাম আপনাদের নাজাতে ফয়সালা হয়ে যাবে এই উলুসুলা ববি ইসাল ইসলাম থেকে একষট্টি তম আপনাদের কাছে আমি বিখে চাই আবু সুফিয়ান খান আবি আপনার ফার্স্ট ওয়াক্ট নামাজ পড়বেন কারণ আমি দেখেছি হুজুর কাবলা সাতই আটই অক্টোবর উনিশশো অষ্টআশি সকালে র শনিবারে হুজুর এতে করেছেন কিন্তু হুজুর আগের দিন আমাকে দিয়ে এই মসজিদে জুমার নামাজ পড়াইছেন এবং আমি দেখেছি হুজুর কাবলা দিন আল্লাহ নবীর ডাকে চলে গেলেন ওই দিনও হুজুর কাবলা ফজর নামাজ ছাড়েন নেই বলেন কে ছাড়েন নেই তা আপনার বলবেন এই বিশাল ইসলাম এসে আপনি একটু হাত তুলে বলেন আমরা ফসর নামাজ চাই চাই না সুন্দর করে বলেন হাত নামাজ চাই চাই না বলেন নামাজ পড়ার হুকুম কার আর না পড়ার জন্য কৌশল কার আপনাকে চান কারণ আমাদের আমি এই মাগরিবির পড়ো চট্টগ্রাম লালদির ময়দানে তফসির করেছি আজকে তারপর ইমাম চায় ইমাম রহ্বানের দরবার শেষ আসতেন চলে এসেছি আপনি এসেছেন

বলেন তিনবার বলেন নবীর প্রেম আর একটু জোরে বলতো নবীর প্রেম ডান হাত তুলে নবীর প্রেম আমরা নবী চাই কি চাই না পুরুষ নবী চলবে চলবে না মাজার থাকবে থাকবে না এখন কিছু কি শিখুন শয়তান বাইরে আসে খুব সুন্দর ওয়াজ করে আমি একবার পেয়েছিলাম ওমান যে আজকে কিছু শয়তান বাইর হয়েছে কিছু কিছু দাঁড়িয়েও আছে ফগরের ভিতরে শখ বেশ স্বাস্থ্য আছে আমার কুপালে একটু একটু দাগও আছে কিরে ভাই তো সুর তীরুম কী গে তুই মাজার লাগস কারণ কি আমি মাজার এই জন্য আমার জন্মের মধ্যে দোষ আছে পিছন আছে কিসের মধ্যে দোষ যাদের জন্ম কি আছে দোষ তার মাজার চায় না এই শোনো আমরা মাজারে সেই করি না আমরা মাজারে চুমা খাই আমরা মাজার জিয়ারত করি আমরা সেজদা করি আল্লাহকে মসজিদে বলেন সেজদার জায়গা কোথায় আর একটা জন্য সেজদার জায়গা কাকে আর মাজারে কি করি জিয়ারত করি আমি প্রশাসনকে বলবো আর সুন্নাত জামাত সন্ত্রাসী নয় আর সুন্নাত জামাত অনৈক্য নয় আর সুন্নাত জামাত ঐক্য শৃঙ্খলা সুশিক্ষা ত্যাগ সেবা এদের অন্তরে অলিয়ালদের প্রেম ভালোবাসা রয়েছে এদের অন্তরে নবীর মহাপত রয়েছে আমি বলবো সুন্নি জামাতকে মাঠে নামাইতে চাইবেন না যদি সুন্নি জামাত মাঠে নামে আর ঘরে যাবে না বলেন মাজার গুলি থাকবে কি থাকবে না হাত তোলে থাকবে কি থাকবে না মাজার হেফাজতের মালিককে আমাকে তো করবেন দরবারে বর্তমান গদিনী ফি সাহেব কবলা আপনারা একজন ভাই একজন আমরা সুন্দি ছিলাম শুনলি আসি শুনি থাকবে আমরা শুনি শুধু দুনিয়া নয় আমরা শুনি রুহুজ আমাদেরকে ওহাবি বানাবেন কোন শুধু নাই

শুধু আমি নীত আলেম নবীন প্রবীণ যারা বর্তমান এসেছেন আর যারা আছেন সকলে ঐক্যজুট হয়ে আলী সুনাত জামাতের দিকে থাকবেন জুমা নমাজ পড়বেন নবীন নাম শুনে চুমা দিবেন নারায় সালাদ বলবেন এবং জানাজার নামাজ জানাজার পরে দোয়া করবেন বলেন আমরা জানাজা নামাজ পড়ে দোয়া কি চাই না আমার হুজুর কাবলা দোয়া করতেন আমার হুজুর কাবলা দোয়া করতেন আমি হুজুর একটা কেরামত দেখেছি হুজুর কাবলার ছাত্র ছিল রাঙ্গুনিয়া চট্টগ্রাম রাঙুনিয়ার হজরতে সাবান নহমি রহমতুল্লাহ আলাই উনি একদম বড় আলেন ওনার উস্তাদ ছিলেন আল্লামা মুফতি আহমদ ইয়ার খা মুফতি আহমদ ইয়ার খা নহমি তফসির শরীফ রেখেছেন শাহে হাবিব রহমান মিন আয়াতের কোরআন লিখেছেন মুফতি আহমদ আর খান নাইমি আমার হুজুর কাবলার ছাত্র আর নুরুসভা নাইমি মুফতি আহমদ ইয়া হজরত নুরুসভা নাইমি রহমতুল্লাহ হচ্ছেন নাইমি ছাত্র তাহলে বুঝা গেছে আমার হুজুর শুধু ফিস না হুজুর একজন মহাদিস হুজুর একজন মুফতি হুজুর একজন মুফাস হুজুর একজন আল্লাহর হলি আল্লাহ পাক ইমাম মামর্বানি